সময় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যারা যেখানে আছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক দেখতে পাচ্ছেন একজন মেয়ে আসছে একটু সঙ্গে কথা বলার জন্য। আমরা তার জীবন কথা শুনবো বা কী সমস্যা শুনি তার মধ্যে। আপা আসসালাম। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই, আল্লাহর
তো আপনার নাম কি আপনার?
আমার নাম সোনিয়া।
সোনিয়া আপা। আপনার দেশের বাড়ি কোথায়?
হ্যাঁ, দেশের বাড়ি বরিশাল।
বরিশাল।
হ্যাঁ, এখানে থাকি, ভাড়া থাকি।
আচ্ছা, এখানে থাকেন কই? ভাড়া থাকেন না?
হুম।
আচ্ছা আচ্ছা। আপনার ফ্যামিলি কী আছে আপনি একটু বলবেন?
ফ্যামিলির সমস্যা হলো আমার স্বামী আমার লাগে ঝগড়া করে, মারধর করে, খাওয়ান খরচ দেয় না। আমি বহুত কষ্টে আছি। বা আমার এই যে একটু টেলারি চাকরি, টেলারি কাজ করি, খেয়ে দিয়ে কোনো রকম আমি সংসার চালাই। আমার একটা ছেলে আছে, 6 বছরের ছেলে নিয়ে আমি থাকি।
হুম।
ডেলি 200-150 টাকা বা 200 টাকা পাই, এ দিয়ে কোনো রকম জীবন চলে।
আচ্ছা আচ্ছা। কী কাজ করেন আপা বলছিলেন?
টেলারি কাজ করি, এই যে একটু সামনে 10 মিনিট লাগে যেতে প্রতিদিন।
কোথায় কাজ করেন? হ্যাঁ, সে আরও লোকদের সাথে কাজ করেন, একাই কাজ করেন?
হ্যাঁ, না না, আরো 5 জনের লাগে কাজ করি, তাগলে কাজ করি।
কি টাকা পয়সা ঠিকমতো দেয়?
দেয় কোনো রকম দেয়, দিয়ে তো সংসার চালি, নাহলে তো কেমনে চলতে পারি কোন।
আচ্ছা আচ্ছা। এই যে আপনি বলছেন যে আপনার স্বামী আপনার সাথে খারাপ ব্যবহার করে বা মারধর করে, হ্যাঁ, তো কেন করে আপা?
হ্যাঁ, কি একটু সে হলো নেশা পানি করে তো এই কারণে টাকা চায়, শুধু খালি টাকা চায়।
কী জন্য? তার চাহিদা কী ছিল?
আমি বাচ্চা লইয়া চলি, আমি কিভাবে দিব আর এত টাকা? নেশা পানি টাকা আমি দিতে পারবো না, এই কারণে আমার থিয়ে ফালাই থিয়ে গেছে গা। মাঝে মাঝে আসে, অত্যাচার করে।
আচ্ছা আচ্ছা। এই যে আপনার স্বামী আপনার বিয়ে হয়েছে কয় বছর আগে বিয়ে হয়েছিল?
বিয়ে হয়েছে 8 বছর ধইরা।
8 বছর। সে কি আপনারা নিজেরা নিজস্ব প্রেম করে করছেন আপনি, নাকি আপনার বাপ মা দেখে দিচ্ছে?
না, নিজেই পছন্দ করে করছি, বাপ মা মাইনা নেয় নাই, তাও বাচ্চা হয়েছে পরে থেকে একটু মাইনা নেয়।
ও আচ্ছা, আপনার প্রেম বাসার কথা কয় বছর করেছিলেন?
1 বছর ধরে প্রেম ভালোবাসা করছি।
1-1.5 বছর।
হ্যাঁ।
আচ্ছা, তখন আপনি বুঝতে পারেন ছেলেটা এরকম হবে বা খারাপ, বা
না না, আগে তো বোঝা যায় না ছেলেটা কেমন সংসার।
মানে আপনার সাথে খারাপ ভালো ব্যবহার করছে নাকি?
আগে ভালো ব্যবহার করছিল, এখন সে এখন পুরান হয়ে গেছে, এখন সে আর ভালো লাগে না, সে এখন অন্যদিকে তাকায়।
ভালো না। সে কি ও টাকা চাইছিল যদি মানে আবদার করেছিল?
না, টাকা পয়সা কিছু চায় না, সে আগে ভালোই আছিল, কিছু লাগবে না, তুমি হইলে চলবো। তার কারণে আমি তার কথা মায়া কইরা তার লগে কথা বলছি, তার সাথে বিয়ে হয়েছে।
হুম
এখন সে আমার এখন একটা বাচ্চা হয়েছে, সে আমার লিয়া অত্যাচার করে, কেউ মান্য নেয় না, একা থাকি।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করে, আর কি সে কি একটা বিয়ে করে চলে গেছে নাকি না
না, এমনি চলে গেছে, কই চলে যায় মাঝে মাঝে, ঠিক ঠিকানা থাকে না, কদিন পর পর আসে।
আবার আসে?
এই তাহলে তো জীবন চলে না।
মানে আপনাদের কোনো খাওয়া খাওয়া দেন না?
না।
আচ্ছা আচ্ছা। তো এখন আপনার বর্তমান যে পরিস্থিতি, এখন কষ্টের দিন যাচ্ছে, বা এখন কী করছেন আপনি?
হ্যাঁ, আমার অনেক।
মানে একটা তো আমার আশা ভরসা থাকে, সারা জীবন তো এভাবে থাকতে পারবেন না, তাই না?
এখন আমি দিন বহুত কষ্টে চলতাছি, ছেলেটা ঠিক মতন খাওয়াইতে পারি না, নিজে একটা ভালো পোশাক পরতে পারি না, ছেলের একটা কোনো আবদার মিটাইতে পারি না। এ থাকলে তো আমার জীবন এভাবে যাইব না, আমার তো সামনে ভবিষ্যৎ আছে, আমার ছেলেটার ভবিষ্যৎ আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক, আপনি এখন বলছেন যে বাসা ভাড়া দেন, কয়টা বাসা দেন আপনার?
বাসা ভাড়া, গরিব মানুষ তো, ছাপড়া একটা ঘর 1000 টাকা ভাড়া দিই।
1000 টাকা।
হ্যাঁ,
আর বাকি টাকা আপনি আপনার ছেলে নিয়ে চলেন না?
ওই সংসার ওই যে 200 ডেলি, 200 100-150 টাকা দিয়ে ওই কোনো রকম জীবন চলে আমার, কাজ করিতে একটু খাই।
আচ্ছা আচ্ছা। আপনি কি পড়াশোনা করছিলেন এখন? লেখাপড়া করতে পারছিলেন?
পড়াশোনা করছি কম, 5 পর্যন্ত করছি।
কতটুকু? আচ্ছা আচ্ছা। আপনি আরবি কোরআন শরীফ পারেন?
হ্যাঁ, কোরআন শরীফ আরবি পড়ছি, হ্যাঁ পড়ি, নামাজ রোজা করি।
নামাজ রোজা?
আল্লাহ যদি আমার একটা ভালো একটা লোক দেয়, জীবনটা সঙ্গী করতে পারি।
আচ্ছা, আপনি তো বলছিলেন যে ভাই আমি আমি আমাদের স্বামীর কাছে বিয়ে করছিলাম প্রেম করে, প্রেম বিয়ে করে আপনার বাবা মা আপনাকে দেখতে পারে না বা তুলে নিয়ে নেই, বা এখন কি কথা যে পরিস্থিতি কষ্টে আছেন, আপনাকে বাবা মা দেখেন, আপনাকে ভাই বোন যারা আছে?
দেখে তারা তাকে সংসার লইতে পারে না। আজকাল তো সংসারে যার যার সংসার লয় তার তার কাছে, না আমার কি টানবো না তাগো সংসার আছে, ভাই আছে, ভাইরা বিয়া শাদী কইরা যার যার সংসার লইয়া থাকে।
হুম। আচ্ছা,
তার সংসার থেকে কি আমার টানবো? আমার মাঝে পারলে দেয় কিছু, না পারলে না। হ্যাঁ, আমার মোবাইল নাম্বার আছে।
নাম্বারটা দিবেন, দর্শক ভাইরা নাম্বার নেবে, কথা বলবে আসে থেকে
হ্যাঁ দিব।
নাম্বার দেন। তো দর্শক, আমি নাম্বারটা বলতেছি, বোনের নাম্বারটা, নাম্বার আছে 0199986816354। দর্শক, নাম্বার আমি আরও বলছি 01999816354। আমার নাম্বার আপনার তো ঠিক আছে তো?
হ্যাঁ
আচ্ছা, দর্শকের ফোন দিলে ফোন ধরবেন না?
হ্যাঁ, ধরবো, ধরবো না কেন?
আচ্ছা, তো নাম্বার আমি আরও বলতেছি 01999816354।
হুম।
আবার আর কিছু বলা আছে লাস্টে?
না ভাই, আর কিছু
বলেন, দর্শক উদ্দেশ্যে কিছু বলেন।
কেউ যদি আমারে সহযোগিতা করে বা আমারে কেউ একটা ভালো একটা জীবনের সঙ্গী করতে পারে, তার সাথে আমি চলবো।
হুম। আচ্ছা আচ্ছা। তো দর্শক ভাই, নাম্বার দেওয়া হলো। আপনার নাম কি বলছিলেন? সুমাইয়া না?
সোনিয়া।
সুমাইয়া, সোনিয়া।
সোনিয়া।
আপনার নাম্বার সোনিয়া। আপনার যে আপনার সহযোগিতা করবেন, কেউ খারাপ ভাষায় কথা বলবেন না, ভাবে সবাই সবাই বলে দিই। আর আপনার যদি বিয়ে করতে চান বা নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সেই নাম্বার দিয়ে আপনার যোগাযোগ করবেন, কথা বলবেন, যত পারেন আপনার সহযোগিতা করবেন, কেউ খারাপ ভাষায় কথা বলবেন না, সবাই বলে দিই। তো দর্শক, আজকে আমাদের বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।